দর্শক, বাবা আইফোন না কিনে দেওয়ায় জীবন দিল সন্তান। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে দাউদকান্দি উপজেলা গৌরীপুর ইউনিয়ন হারচান্দিনা গ্রামে। দর্শক, খুবই একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। বাবা আইফোন কিনে না দেওয়ার কারণে ছেলে জীবন দিয়েছে, তেমনই একটি ঘটনা ঘটেছে। আমরা আপনার দেখতে পাচ্ছেন যে দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি উপজেলা গৌরীপুর ইউনিয়ন হাচান্দিনা গ্রামে আছি। গতকাল রাতে একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। বাবার কাছে আইফোন চাওয়াতে বাবা কিনে না দেওয়ার কারণে সন্তান আত্মহত্যা করেছেন, এমন একটি অভিযোগ আমরা পেয়েছি। তো আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব, কি হয়েছে পুরো ঘটনাটা সেটি আমরা জানার চেষ্টা করব। আপনারা যেখান থেকে যে লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সামান্য একটি ফোনের কারণে আজকে 17 বছর একটি ছেলে আত্মহত্যা করেছেন, এমন একটি ঘটনা ঘটেছে। কি হয়েছে আমরা ঘটনাটি জানার চেষ্টা করব। আচ্ছা আন্টি, কি হয়েছে বলেন তো?
আগে যে ছিল না, আগে মানুষ বিএসসি পাস করে ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় নাই, কেউ কি কম হয়েছে? অনেক মোবাইলের কারণে একটা বাচ্চা ঠিক মতন লেখাপড়া করে না, ঘরের মধ্যে অশান্তি, মা বাবার কষ্ট, মা বাবার সামর্থ্য থাকে না, মা বাবার কিন্তু না থাকলে মা বাবা কইতে দিব তো না দিতে হলে ফোলা হয় না, তত করে আমার এ দূরই শেষ।
হ্যাঁ, আচ্ছা কি হয়েছে আন্টি ঘটনাটা বলেন তো?
আমি জানি না তো।
আপনি জানেন কি হয়েছে? কি শুনছেন? কি শুনছেন? দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। আজ হাসানদিনা গ্রামে একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা হচ্ছে। ছেলেকে আইফোন না কিনে দেওয়ার কারণে সন্তান আত্মহত্যা করেছে। হ্যাঁ।